চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো রাখছে বাবা।
কি বিক্রি করেন আপনি?
এই ছুট মরিচ বাবা,
শুকনা মরিচ। কোথায় দেখি?
এই যে
শুকনা মরিচ না, এটা কি আবাদের?
আর না, এটা কিনা আমাদের আবাদ করছে মানুষ। এখন ব্যবসা করি বাবা, এই ব্যবসা করছি বোধ হয় আজ পাঁচ বছর ছয় বছর।
ব্যবসা করেন মরিচের? কত বছর হলো ব্যবসা করতেছেন? পাঁচ ছয় বছর হলো। বাসা কোথায় আপনার?
হ্যাঁ, বাসা আমার গাইবান্ধা ডিস্ট্রিক্ট, যে এখানে আসছি ফুলবাড়িতে আসছি, এখানে মরিচ টরিচ বিক্রি করি এখানে।
গাইবান্ধায় বাসা। এখানে আসছেন, এই এই ফুলবাড়িতে আসছেন, কুড়ি এখানে বিক্রি করেন না? তো আপনার ঘরে কে কে আছে পরিবারে?
আমার ঘরে আছে দুই ছেলে, দুই মেয়ে, এক বাড়ি আর এক মা আছে।
হ্যাঁ, আচ্ছা, ছেলেদের বিয়ে দিচ্ছেন?
এক ছেলেকে বিয়ে দিছি, সব বড় মেয়ে বিয়ে দিছি, তারপরে ছোট এক ছেলে সে বিয়ে দিছি।
আপনার মেয়ে, আপনার ইয়ে মা আছে?
মা আছে।
মাকে দেখাশোনা করেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। মা যেহেতু আছে, বাবা নাই, দুই ভাই আমরা।
যাক, শুনে খুব ভালো লাগলো চাচা। ছেলেরা দেখেন আপনাকে?
হ্যাঁ দেখি বাবা, দেখ বাবা, কষ্ট করছি বাবা, বসে থাকলে পরে শরীর দুর্বল হবে।
দেখে না? তো আপনি এই বয়সে কষ্ট করছেন কেন, এই যে মরিচ বিক্রি করছেন?
হ্যাঁ
তাই বন্ধুরা দেখুন, এই যে চাচাকে দেখতে পাচ্ছেন, চাচা এই বয়সে ভিক্ষা করে না, মানুষের কাছে হাত পাতে না, ছেলেরাও দেখে, তাও উনি কর্ম করে খায়।
হ্যাঁ
দেখুন এই যে মরিচ বিক্রি করে। চাচা একটু দেখান, খুলে দেখান। বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে, কিন্তু বেশি বেশি করে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। দেখুন মানুষ কতটা কর্মঠ, কাজ করে খায়। এই দেখুন মরিচ, কতগুলো মরিচ। চাচা কি ট্রেনে আসেন?
হ্যাঁ বাবা, ঠিক আছে।
ট্রেনে আসেন না?
হ্যাঁ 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 বলো বাবা।
চাচা একটা কথা বলি, যে আপনার বয়সী অনেক লোক আছে যারা আমাকে ইনকাম করে খেতে পারে, খেতে পারে, তারা দেখা যায় কি ভিক্ষাও করে, কিন্তু
জি জি এ বাবা করতে পারে বাবা, ওটা ওর অবিশ্বে বাবা, ওটা ওর বিষে না বাবা,
ভিক্ষা করে। কিন্তু আপনি তো ইচ্ছে করলে ভিক্ষা করতে পারতেন, ভিক্ষা করলে প্রতিদিন পাঁচশো এক হাজার টাকা ইনকাম করতে পারতেন, কিন্তু আপনি ভিক্ষার পথ কেন বেছে নেন নাই?
না বাবা, আমি ছোট ছোট ছোটবেলা থেকে আমি আশা করছি যে কাউকে কিচেন বার দেবো না, কিন্তু আমি ব্যবসা করে চলবো। হ্যাঁ আমি ব্যবসা করে বাবা আল্লাহ খুব ভালো রাখতে বাবা।
ব্যবসা করে চলবেন না? বাহ, বন্ধুরা দেখুন, এরকম মানুষজনকে দেখলে মন ছুঁয়ে যায়। তারা ভিক্ষা করে না, ভিক্ষার পথ বেছে নেয় না।
আর এই ব্যবসা করে বাবা আমি বড় একটা ছেলে, বড় মেয়েটা তাকে মেট্রিক পাস করাছি, তার ছোট এক ছেলে তাকে আমি ডিগ্রি পাস করাছি, সে এখন হ্যাঁ পড়াশোনা করাচ্ছে, সে এখন ঢাকা কোম্পানিতে চাকরি করে বাবা।
পড়াশোনা করাছেন ছেলে মেয়েদেরকে, চাকরি করে না। চাচা খাওয়া দাওয়া হয়েছে সকালে?
হ্যাঁ বাবা, সকালে নাস্তা টাস্তা করছি বাবা।
নাস্তা করছেন?
হ্যাঁ
কি দিয়ে খাইছেন?
এই তো পরোটা খাচ্ছি, কি তারপর হলে তোমার হলে খিচড়ি খাচ্ছি, ডিম দিয়ে।
খিচুড়ি খাইছেন।
হ্যাঁ
চাচা, আগে যখন আপনার ছেলে মেয়েগুলো ছোট ছোট ছিল তখন কি রকম কষ্ট ছিল আপনার?
বাবা, আমার খুব কষ্ট ছিল বাবা, খুব কষ্ট বাবা।
খুব কষ্ট ছিল।
আমার খেরির ঘর ছিল, ভাত খাবার বসলে বৃষ্টি টিষ্টি হচ্ছে, চেয়ারে আছে আমার এই পাশের মধ্যে বসে বাবা, এত কষ্ট আমার ছিল, খুব ছিল কষ্ট বাবা।
এত কষ্ট ছিল না, এমন দিন যায়নি যে না খেয়েছিলেন।
এই এমন দিন কি আছে অবশ্য না খায় অবশ্যই কাটাচ্ছি। অভাব তখন খুবই অভাব, কোনো ঘুমের ভাত খাচ্ছি, তারপর হলে কাউনা ভাত খাচ্ছি, তারপর খুবই অভাব ছিল বাবা আমার, হুম, খুব কষ্ট করছি বাবা।
হুম, খুব কষ্ট করছেন না এক সময়,
যাই হোক, এই ব্যবসার উপরে যাই বড় ছোটো মোটো যাই হোক আমি বাড়িও করছি বাবা, হ্যাঁ বাসাও করছি বাবা।
বাসাও করছেন না, ব্যবসা টুকটাক ব্যবসা করেই।
হ্যাঁ হ্যাঁ
যাক বন্ধুরা, বন্ধুরা ভিডিওটা শেয়ার করুন। দেখুন চাচা কতটা কর্মঠ, ইনকাম করে খায়, এই বয়সে ইনকাম করে খাচ্ছে চাচা, ভিক্ষার পথ বেছে নেয়নি।
হ্যাঁ বাবা।
তাও চাচার মতন বয়সে অনেকেই আছে ভিক্ষা করে, মানুষের থেকে চেয়ে চিনতে খায়, কিন্তু উনি ভিক্ষা করে না।
না
চাচার বয়স কত চলছে?
বয়স বোধ হয় মানে বোধ হয় পার হয়নি, মানে ষাটের মধ্যে মনে হয় আসে, ষাটের মধ্যে আসে আপনি।
এরকম হয়েছে না? আচ্ছা চাচা যান। হ্যাঁ আচ্ছা, আপনি ব্যস্ত আছেন, মরিচগুলো বিক্রি করতে হবে।
আচ্ছা
ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম।